হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতন আমি আরমান আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা বলতে চাই, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আজকের ভিডিওটা মূলত আপনি ক্রোম ব্রাউজারে যে কোনো কিছু লেখে সার্চ করেছেন, হিস্ট্রি হয়ে থাকে। আপনার মোবাইল যদি যে কোনো হাতত নাই, ক্রোম ব্রাউজারে হিস্ট্রিতে যায়, তাহলে কিন্তু খুব সহজে দেখতে পারবে আপনি ক্রোম ব্রাউজারে কি কি লিখে সার্চ করেছেন। তো এটা কিন্তু খুব একটা মান সম্মানের ব্যাপার। তো চলুন হিস্ট্রিটা কিভাবে ডিলিট করবেন, মূলত আজকের ভিডিওটা সেই টপিক নিয়ে। তো আপনার মোবাইল থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেলে ডান সাইডে একটু খেয়াল করলে দেখতে পারবেন থ্রি আইকনের মতন একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার একটু নিচে খেয়াল করে দেখতে পাবেন হিস্ট্রি নামের একটা অপশান আছে, এই হিস্ট্রির অপশানে একটা ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে যত কিছু লিখে সার্চ করেছি সব এখানে শো করছে। তো সিম্পলি এইগুলো ডিলিট করার জন্য উপরে একটা আইকন দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটের উপরে একটা ক্লিক করে দেবেন। ডিলিটের উপরে ক্লিক করে দিলে এখানে অল টাইম করা আছে, আপনি 7 দিন আগে কিংবা 4 সপ্তাহ, 24 ঘন্টা, 1 ঘন্টা কিংবা 15 মিনিট আগে যে কোনো বিষয় সার্চ করেছেন ডিলিট করতে চান। তো আমরা সিম্পলি একদম অল টাইম যত কিছু সার্চ করেছি সব একবারে ডিলিট করব। ওই থেকে অল টাইমের উপরে একটা ক্লিক করে দেবো। অল টাইমের উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে একটু খেয়াল করে দেখতে পারবেন ডিলিট ডাটা, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করা হয়ে যাওয়ার পরে নিচে আর একটু খেয়াল করে দেখতে পারবেন ডিলিট নামের একটা অপশান আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার কিছুক্ষণের ভিতর সব যত কিছু আপনি সার্চ করেছেন সব ডিলিট হয়ে যাবে। তো এইভাবেই আপনারা খুব সহজে সব ডিলিট করতে, যত কিছু সার্চ করেন সব ডিলিট হয়ে যাবে। এইভাবে আপনারা পদ্ধতিটা অবলম্বন করলেই। তো বন্ধুরা আর একটা বিষয় আপনাদের বলতে চাই, আপনি যখন গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন, আপনি যে কোনো কিছু জায়গায় সার্চ করেন, আর একটা জিনিস করলে আপনি যেই লিখে সার্চ করেন না কেন হিস্ট্রিতে জমা হয়ে কখনোই থাকবে না। এর জন্য আবার একটা থ্রি আইকনে ক্লিক করবেন। থ্রি আইকনে ক্লিক করলে আপনারা দেখতেই পারবেন 2 নম্বর একটা অপশান আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন 2 নম্বরে একটা অপশান আছে, এখানে ক্লিক করে আপনার যদি কম বাজারে যে কোনো বিষয় নিয়ে সার্চ করেন কখনো হিস্ট্রিতে জমা হয়ে থাকবে না।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।